সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভক্তিপূর্ণ প্রণাম রইল আপনাদের চরণে। প্রণাম জানাই আমার শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই অনন্ত কোটি বিশ্বব্রহ্মাণ্ডের নায়ক শ্রী কৃষ্ণচন্দ্র যোগেশ্বর পরমেশ্বরের চরণে। আজ আমরা শ্রীমদ্ ভাগবত থেকে প্রথম স্কন্ধ দ্বিতীয় অধ্যায়ের 13 নং শ্লোকটি উপস্থাপন করব। তো আসুন আমরা ব্রতী হই। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমো। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনীতে নমামিহি। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। ওম নমো ভগবতে বাসুদেবায়, ভগবত বাসুদেবস্য বাङ्ময়ী মূর্তি স্বরূপায় শ্রীমদ্ ভাগবত গ্রন্থ মহাপুরুষায় নমো। ব্রাহ্মণেভ্যো নমো, বৈষ্ণবেভ্যো নমো, সজ্জনেভ্যো নমো, মাতৃগণেভ্যো শ্রোতৃগণেভ্যো নমো। পারমহংসং সংহিতায়াং শ্রীমদ্ ভাগবত গ্রন্থ মহাপুরাণে। অতঃ পুম্ভিः দ্বিজশ্রেষ্ঠাः বর্ণাশ্রম বিভাগসহ সনুষ্ঠিতস্য ধর্মস্য সংসিদ্ধিঃ হরিতসনম। অনুবাদ: হে দ্বিজশ্রেষ্ঠ, তাই সিদ্ধান্ত করা হয়েছে যে স্বীয় প্রবণতা অনুসারে বর্ণাশ্রম ধর্ম পালন করার মাধ্যমে পরমেশ্বর ভগবান শ্রীহরির সন্তুষ্টি বিধান করাই হচ্ছে স্বধর্মের চরম ফল। তাৎপর্য: সারা পৃথিবীর মানব সমাজে চারটি বর্ণ এবং জীবনে চারটি আশ্রমে বিভক্ত। চারটি বর্ণ হচ্ছে বুদ্ধিমান শ্রেণী, সৈনিক, ব্যবসায়ী এবং শ্রমিক। এই শ্রেণী বিভাগগুলি গুণ এবং কর্ম অনুসারে হয়ে থাকে, জন্ম অনুসারে নয়। তারপর জীবনেরও আবার চারটি স্তর রয়েছে, যথা জ্ঞান আহরণের স্তর, গার্হস্থ্য জীবনের স্তর, অবসরপ্রাপ্ত জীবন এবং ভক্তিযোগ অবলম্বন পূর্বক পারমার্থিক জীবন। মানব সমাজে সর্বশ্রেষ্ঠ হিত সাধনের জন্য জীবনের এই বিভাগগুলো অপরিহার্য। তা না হলে কোনো সমাজ ব্যবস্থাই সুষ্ঠুভাবে গড়ে উঠতে পারে না। পরমেশ্বর ভগবানের সন্তুষ্টি বিধানই পূর্ব উল্লেখিত বিভাগগুলির উদ্দেশ্য হওয়া উচিত। মানব সমাজের এই বৃত্তি বিভাগকে বলা হয় বর্ণাশ্রম ধর্ম, যা হচ্ছে সভ্য জীবনযাপনের স্বাভাবিক পন্থা।
বর্ণাশ্রম বিভাগের উদ্দেশ্য হচ্ছে পরম তত্ত্বকে জানা। এক শ্রেণীর লোকদের অপর শ্রেণীর লোকদের ওপর কৃত্রিমভাবে আধিপত্য করার জন্যই বর্ণাশ্রম ধর্ম নয়। অত্যধিক ইন্দ্রিয় প্রীতির ফলে যখন জীবনের চরম উদ্দেশ্য অর্থাৎ পরমেশ্বর ভগবানকে জানার উদ্দেশ্য ব্যর্থ হয়, তখন স্বার্থপর মানুষেরা এই বর্ণাশ্রম পন্থাকে নিম্নতর শ্রেণীর লোকদের উপর আধিপত্য করার জন্য অসৎভাবে ব্যবহার করে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আর বলার প্রয়োজন নাই, কারণ আমরা শ্রীমদ্ ভগবদ গীতাতেও পেয়েছি ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন আমি কর্ম এবং গুণ অনুযায়ী চারটি বর্ণে ভাগ করেছি। তো সেভাবেই যিনি ব্রহ্মজ্ঞান আহরণ করেন তিনি হচ্ছেন ব্রাহ্মণ। তো যিনি ব্যবসায়ী কাজ করেন তিনি হচ্ছেন বৈশ্য, এবং যারা যুদ্ধ কাজ করেন তারা হচ্ছেন ক্ষত্রিয়, আর যারা সেবামূলক কাজ করেন তারা হচ্ছেন শূদ্র। কিন্তু যে একটা সম্প্রদায় বিভক্ত হয়ে যাচ্ছে এটা ভগবান বলেননি। আর গার্হস্থ্য আশ্রমটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ আশ্রম, এটা আমি সবসময় বলি। মানুষের জীবনটাকে অর্থাৎ 100 বছর জীবন ধরা হয়েছিল আগে, তো এখন তো মানুষের গড়াই কমেছে, 60 বছর হয়ে গিয়েছে। তো এই সময়টাকে চারটা ভাগে ভাগ করতে হবে। প্রথম হচ্ছে বিদ্যা শিক্ষার জন্য যে সময়টা আমরা বিদ্যা শিক্ষার জন্য কিছুটা সময় ব্যয় করি, সেটা হচ্ছে ব্রহ্মচর্য আশ্রম। পরবর্তী যে গার্হস্থ্য জীবনে চলে যাই, গৃহস্থ ধর্ম পালন করি, ওটা হচ্ছে গার্হস্থ্য আশ্রম। এবং গার্হস্থ্য আশ্রমে সন্তান সন্ততিদের বড় হওয়ার পরে, বিবাহ দেওয়ার পরে আমরা কি করি, আমরা বানপ্রস্থ আশ্রমে চলে যাই। তখন শুধু ভগবানের দিকেই মন দেওয়া উচিত, সেবা পূজা ব্রত অনুষ্ঠান ইত্যাদি। এবং সর্বশেষ যে জীবনটা, সেই জীবনটা পুরোপুরি বলছে ত্যাগ স্বীকার। সম্পূর্ণটা ত্যাগ করলেই তিনি সন্ন্যাসী। সম্পূর্ণ ত্যাগ করে সংসারের মায়া মোহ, সন্তান সন্ততি, বিষয় আশয় সম্পদ সমস্ত থেকে নিজেকে সরিয়ে, সেটা সংসারে থেকেও করতে পারে, সম্পূর্ণ মনোনিবেশ করবে ভগবত চরণে, সেটাই হচ্ছে সন্ন্যাস জীবন। তো এখানে এই ভাগবত শ্লোকে আমাদের সেভাবেই বলা হয়েছে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আবার আমি আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি, দীর্ঘায়ু কামনা করছি। সকলে ভালো থাকবেন। পরমেশ্বর পরম দয়াল ভগবান সকলের মঙ্গল করুন। সর্বভবন্ত সুখিনঃ, সর্বশান্ত নিরাময়া, সর্বভদ্রাণি পশ্যন্ত, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেন। জগতের সকলেই সুখী হোক, সকলেই রোগ নিরাময় হোক, সকলেই শান্তিতে থাকুক, কেউ যেন দুঃখ ভোগ না করে। জগতের সকলের উপরে শান্তি বর্ষিত হোক, শান্তি বর্ষিত হোক, শান্তি বর্ষিত হোক। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, শান্তি শান্তি।